এই জন্য ছি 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 ছি। ফেলো না ছাতা। আগে ফেলো, তারপরে করছি। নড়ছে ওটা, ফেলবা নাই, মেরে দেবো কিন্তু। আরে বেরিয়ে এসছে তো, দেখেছো? এতগুলো বছর ধরে সংসার করছে, কোনো বউকে ঠিকঠাক করে এখনো বউকেই চিনলো না, বড় বড় কথা। একই আমার শরীরটা ভালো হয়েছে না, তারপর আমার সাথে যেন কেমন করছে। পারবো না রান্না করতে, তুমি রান্না করো। ভাল লাগছে না শরীরটা, সিরিয়াসলি। এ হ্যাক কর ফ্যাক করে বন্ধ কর তো। হ্যাঁ বন্ধ কর। কত রান্না আছে এখনো, কচু লতি করতে হবে, আমের টক করতে হবে, চিংড়ি মাছের টক করতে হবে, কত রান্না করতে হবে। পটল ভাপা করবো আবার, পটলটা বসিয়ে দিয়ে চলে এসেছি, আর দাঁড়িয়ে থাকতে পারছি না, মাথার মধ্যে ঘুরছে, শরীরটা খারাপ লাগছে। কি হয়েছে বন্ধুরা আমি জানি না, ঠিক আছে আর কিছুই না, মাথাটা ভার হয়ে রয়েছে। এই টাইমটা আসলে পরে আমার এরকম শরীর খারাপ হয়, সেটা সবাই জানে। কৌটোটা কি দারুণ লাগছে না? এই এর মধ্যে ক্লে ছিল, ক্লে, ক্লে।
ক্লে না ওটা।
কি ওটা?
জানি না।
ও জানে না। আমি ক্লে নাম দিয়ে ক্লে বললাম, ও বলছে ক্লে না ওটা, আমি জানি না। ওটা এক ধরনের ক্লে। ফালতু টাকা নষ্ট করা। একদিন ইউজ করলেই পুরো দিন। মিক্সিতে মশলা করলো, শিলে মশলা করতে হয়। আসলে শিলে সর্ষে বাটছি, মিক্সিতে সর্ষে বাটা হয় না। গরম ভাত হবে, টকের ডাল হবে, আম দিয়ে এরকম ফালা ফালা আম হবে, আর টক ডাল হবে ফালা ফালা আম দিয়ে, আর হচ্ছে কি ফুলকপি আলু সুন্দর করে কষা কষা করে তরকারি হবে, আর কাঁকরোল দিয়ে ডিমের, মাছের ডিম দিয়ে হালকা অল্প একটু পোস্ত দিয়ে বেশ মাখিয়ে একটা বড়া তৈরি হবে। কাঁকরোলের শ্বাসটা গোটা থাকবে, বীজটা বের করে নিতে হবে, নিয়ে একটু হালকা করে শিলে ডলে নিতে হবে, একটু পোস্ত বেটে নিতে হবে, কুচি কুচি করে পেঁয়াজ, একটু হালকা একটু রসুন, একটু কালো জিরে, একটু মানে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে বেশ পোস্তটা দিয়ে ডিমটা দিয়ে ভালো করে চটকে মাখতে হবে, মেখে পুরটা ইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, কাঁকরোলের মধ্যে দিয়ে ভাজবা, আর গরম গরম ভাত আর টক ডাল আর ফুলকপির রসের সাথে খাবা, ইয়াম্মি টেস্ট হবে। খাসির মাংস বলবো ওদিকে থাক, এত টেস্টি লাগবে, ওটা দিয়ে ভাত খেয়ে নিতে ইচ্ছে করবে। তোমাদেরকে একটা ফ্রিতে অ্যাডভাইস দিয়ে দিলাম, আমাকে বলবা কেমন লাগলো কমেন্ট। শুধু আমার সাথেই কেন হয় এরকম? সোনা কি চিনলু ময়না কি চিনলু, গরমের মধ্যে সেদ্ধ হয়ে গেছি, শুধু ছিছি করেই আমার দিন কেটে গেল। বলে কাচের মতো শুভ্র কানে আজ আমার সবুজ গায়ের পথ আঁকা বাঁকা ছবি কত, প্রজাপতির রঙ পাকা আঁকছে ছবি কত, তাকালে গাছের মতো স্বপ্ন।
যাও যাও, চান করে আসো, যাও। বিছানা কেত সব গুটিয়ে মুটিয়ে একাকার করবে, একদম সব বাইরে টেনে টেনে নিয়ে আসবে সব। কতবার একটা বিছানা গোছাতে হয়? একেই বলছে শরীর ভালো লাগে না, তারপরে এক গাড়ি বিছানা কত নষ্ট করছে।